দেশে যাওয়ার ইচ্ছে হয়েছিল। আমার মারে জিজ্ঞেস করলাম, মা ছুটির তো টাইম হয়েছে, দেশে কি আসবো? আমার মা কি কইল জানেন? দেশে এসে কি করবি বাবা, দেশের পরিস্থিতি ভালো না, বিদেশে আসো ভালো আছো। আসলে শাহজালাল বিমানবন্দরে যেদিন বিদায় দিছে ওই দিনই সবাই পর হইয়ে গেছে, ওই দিনই সবাই পর কইরা দিছে। হয়তো সবাই ভালোবাসে, টাকার জন্য হয়তো ফোন টোন দিয়ে জিজ্ঞেস করে। আসলে একটা প্রবাসীর বুকের ভিতর যে কত হাহাকার, ছুটির টাইম হইলে যে কবে দেশে যাইবো, কবে নিজের মা বাবাকে দেখবো, নিজের ছোট ভাই বোনদেরকে দেখবো। আসলে এই হাহাকারটা একটা প্রবাসী ছাড়া কেউ বুঝবো না। দেশে যাওয়ার ইচ্ছাটাই মরে গেছে। আসা যায় নিজের ইচ্ছায়, হাসি খুশিতে আসছিলাম, কিন্তু যাইতে হবে পরিবারের ইচ্ছায়। এই ইচ্ছার কারণে একটা প্রবাসীর জীবন থেকে কিন্তু অনেক কিছু হারায়।